ও ও দা দা আহ আহ আজকে আমি আপনাদের এমন একটা বৃদ্ধাশ্রমে নিয়ে আসছি, যে বৃদ্ধাশ্রমে এখনো এখানে মারা যাওয়া অধিকাংশ মানুষের আত্মা ঘুরে ফিরে। এতই ভয়ানক এই বৃদ্ধাশ্রমটি যে এখানে কোনো মানুষ একা আসতে পারে না। আর আজকে আমি এখানে আপনাদের সবাইকে নিয়ে সম্পূর্ণ একা আসছি। আর একটা কথা, এই বৃদ্ধাশ্রমে যদি কোনো ব্যক্তি একটি মাত্র রাত থাকতে পারে তাহলে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিব। পঞ্চাশ হাজার টাকা। আছেন এমন কেউ যে পঞ্চাশ হাজার টাকা কামাতে চান? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের এমন একটা বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছি যেখানে যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন এখনো রক্ত লেগে আছে, অর্থাৎ সেখানে ঢুকার পরে আমার রক্ত বমি হয়। এমন একটা ভয়ানক স্থানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। একটা কথা, আমি যেই স্থানে যে আজকে আমার এই অবস্থা হয়েছে সেখানে যদি কোনো ব্যক্তি একটি মাত্র রাত থাকতে পারেন তাহলে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিব। আর দয়া করে সাহসীরাই আজকের এই ভিডিওটা দেখবেন। তাহলে চলেন যাওয়া যাক জার্মানির অন্যতম একটি ভয়ানক বৃদ্ধাশ্রমে। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক বৃদ্ধাশ্রমে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা আছে, কালো জাদুকর যারা আছে, তারাও কিন্তু এখানে আসে এবং তারা চেষ্টা করে এখানে এই বৃদ্ধাশ্রমে যত মানুষ ইন্তেকাল করছে বা যারা ইন্তেকাল করছে তাদের আত্মা বা তাদের মুসলমান ভাষায়, বা আমরা যেহেতু মুসলিম আমাদের ভাষায় সেই মানুষের সাথে থাকা জিনকে এখানে হাজির করার জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাব্বি মিন কুল্লি যামবি। এনে কারা থাকে ভাই?
আস্তাগফিরুল্লাহ, এখানে কারা থাকে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। এই আরেকটা সত্য কথা কি জানেন? বিদেশে বৃদ্ধাশ্রমগুলোর মধ্যে যখন বৃদ্ধ মরণকাল চলে আসে, যখন অনেক অসুস্থ হয়ে যায়, এটা সত্য ঘটনা, যখন অসুস্থ হয়ে যায় তখন এইখানকার চিকিৎসকরা ইচ্ছাকৃতভাবে সেই বৃদ্ধ বা বৃদ্ধাদের মেরে ফেলেন। এটা সত্যি কথা। মানে মারা যাবার আগে পানি চায়, যে বুড়া বুড়ির এখানে থাকে, তখন সেই ডক্টররা পানি দেয় না তাকে আর, এবং এটাকে বলে লাস্ট স্টেপ অফ ডেথ, শেষ পর্যায়ে যখন চলে যায়, যাতে করে তার আর কষ্ট না হয়, একেবারে কষ্ট দিয়ে শেষ করে ফেলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর এটা ছিল আপনার একটা প্রাইভেট বৃদ্ধাশ্রম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে কি কিছু নাই নাকি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই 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 স্টোর রুম গুলিতে যাইতে ভাই ভয় লাগে আমার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার। ও মা গো কি ঠান্ডা রে ভাই। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আস্তাগফিরুল্লাহ। এখনো উঠতাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লাইট বন্ধ, কোনো কারেন্ট নাই। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কেউ স্পর্শ করছে, কেউ মারছে এটার মধ্যে, এখানে আল্লাহর কসম এখানে কেউ মারছে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। আল্লাহ, কেউ নাই, দেখেন কেউ নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ, এই হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আহ উম আহ ও দা দা আহ আহ ও আল্লাহ, রক্ত কেন? ও আল্লাহ, আল্লাহ, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে আবার। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আমায় মাফ করবেন, আমি বাইরে হয়েছি, আমি আর পারতেছি না। আল্লাহু আকবার।